আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। Welcome to TTN BD. TTN BD-তে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে একটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই সুন্দর একটা ইন্টারেস্টিং জিনিস শেয়ার করব। সেটা হচ্ছে গোপন লেখা, অর্থাৎ কাগজে গোপন লেখা। আপনি কাগজে লিখে দেবেন, সাদা কাগজে, কেউ দেখতে পারবে না, শুধু যাকে দেবেন সেই দেখতে পারবে। আর এটা তো অবশ্যই মানে যে পার্সোনাল ব্যক্তিকে শেয়ার করার মতোই জিনিস, সুতরাং এটা আপনারা শেয়ার করবেন না। শুধু তাকে শেয়ার করবেন মেসেঞ্জার অথবা ইমো দিয়ে, যাকে আপনি মানে ভালোবাসেন, মানে অর্থাৎ আপনার প্রিয়জনকে দিবেন। তো দেখা যাক সেই ইন্টারেস্টিং জিনিসটা কি, অর্থাৎ গোপন লেখাটা কি, শুধু যাকে দিবেন সেই দেখতে পারবে, কেউ দেখতে পারবে না। এরকম জিনিস। তো দেখতে থাকুন শেষ পর্যন্ত। ভিউয়ার্স, এই কাজটি করার জন্য আপনাদের যা যা প্রয়োজন হবে তা হলো একটা গ্লাস আর এরকম একটা কাগজ। এই কাগজটা আপনারা পাবেন ফটোকপির দোকানে, যেটা ভালো কাগজ বলবেন সেটা দিলেই হয়ে যাবে। তো এই কাগজটা আপনারা আপনাদের প্রয়োজন মতো যতটুকু লাগে ততটুকু নেবেন। আমি আপনাদের পরীক্ষা করার জন্য, জাস্ট টেস্ট করার জন্য সামান্য একটু কাগজে লিখে আপনাদের টেস্ট করে পরীক্ষা করে দেখাবো। তো এই জন্য আমি সামান্য কাগজ কেটে নিলাম। তো এই মাপের যতটুকু আপনারা মানে যত বড় কাগজে লিখবেন এই মাপের দুইটা কাগজ কেটে নেবেন, একই মাপের দুইটা কাগজ নেবেন। তো কাগজটা নেওয়ার পরে আপনারা কি করবেন, এরকম একটা পাত্র নেবেন। পাত্র নিয়ে সেখানে পানি দিবেন। পানি দিয়ে পানির মধ্যে এই কাগজটি ভিজাবেন। বেশিক্ষণ ভিজানোর প্রয়োজন নেই, জাস্ট খালি একবার ভিজায় উঠাবেন। তারপর আপনারা এই কাগজটি, ভিজানো কাগজটি গ্লাসের উপরে সুন্দর করে সমান করে রেখে দিবেন। তারপর শুকনো কাগজ ঠিক ওই মাপের যেটা কাটিছেন সেটা রেখে দেবেন। রেখে দেওয়ার পরে এখন আপনারা যেটা খুশি, অর্থাৎ যা লিখবেন সেটা লিখবেন। ধরুন আপনার পরীক্ষা করার জন্য আমি আপনাদের একটু লেখা দেখাই।
এইটুকুই লিখলাম। এরপরে আপনারা কি করবেন, এই উপরকার কাগজটা উঠাবেন, উঠে এইটা ছিঁড়ে ফেলে দিবেন অথবা পুরায় দিবেন। আর এই ভিজা কাগজটা, অর্থাৎ নিচে যে ভিজা কাগজটা ছিল এই কাগজটা দেখেন সম্পূর্ণ ওই লেখাটা উঠে গেছে এবং খুব সুন্দরভাবে, এর মধ্যে কোনো ভুল নাই বা কম বেশি নাই, সেম টু সেম উঠে গেছে। এখন আপনারা কি করবেন, এই কাগজটা শুকাবেন। এই কাগজটা জাস্ট যে কোনো জিনিস দিয়েই হোক আপনি শুকাবেন, রোদে হোক, বিশেষ করে আপনি গোপনে যদি শুকাতে চান তাহলে কোনো হিটার দিয়ে শুকাবেন। আচ্ছা, শুকানোর সাথে সাথেই এই কাগজের লেখাগুলো হারায় যাবে, একদম হারায় যাবে এবং কেউ কোনোভাবেই দেখতে পারবে না। তো আমি এখন শুকানোর জন্য ব্যবহার করব আমার তাঁতাল। তাঁতালেই শুকাবো এটা আমি। তো আমি তাঁতালটা নিলাম, তাঁতাল এখন তাপ হয়ে গেছে। তো তাঁতাল তাপ হওয়ার পরে আমি এখানে তাঁতালের উপরে এই কাগজটা রাখলাম। তো দেখেন, আপনারা দেখতে থাকেন কত দ্রুত কাগজটা শুকে যাচ্ছে এবং যত তাড়াতাড়ি শুকাবে তত তাড়াতাড়ি মনে করেন যে এই লেখাটা হারায় যাবে, এই কাগজের লেখাটা। দেখেন খুব তাড়াতাড়ি শুকাচ্ছে এবং তাড়াতাড়ি এই কাগজের লেখা হারায় যাচ্ছে। এরকম করে শুকতে মনে করেন যে পুরোটাই শুকে যাবে, তখন এই লেখাটা পুরোটাই হারায় যাবে, পুরোটাই হারায় যাবে। এই দেখুন কাগজটা কিন্তু শুকিয়ে গেছে এবং লেখাটা হারায় গেছে। আমি একটু ভালো করে শুকায় নিচ্ছি আপনাদের বোঝার জন্য।
দেখুন এই লেখাটা কিন্তু সম্পূর্ণই এখন হারাই গেছে, আপনি কোনোভাবেই কেউ দেখতে পারবে না, কোনোভাবেই না। একদম হারায় যাবে। যতই সূর্যের আলো দেখ আর যেখানেই দেখ দেখতে পারবে না যে এখানে কি লেখা আছে, সম্পূর্ণই সাদা। তারপরে আপনার প্রিয়জনকে দিবেন এই কাগজটা আর বলে দিবেন যে শুধু সে যেন পানিতে রাখে, ব্যাস। পানিতে রাখার সাথেই একদম জাদুর মতো সব লেখা বের হয়ে যাবে। এই দেখুন, এই দেখুন, এখন লেখাগুলো এখন সবগুলোই স্পষ্ট দেখা যাচ্ছে কিন্তু। তো এই কাগজটা আবার শুকালে আবার লেখাটা হারায় যাবে, সম্পূর্ণই হারায় যাবে এই লেখা। তো এই ছিল আজকের tips, আপনাদের দেখালাম। এই টিপসটা আমার কাছে অনেক রিকোয়েস্ট করে এর আগে মানুষ জানতে চাইছে, জানাইনি কাউকে, তবে আমার ইউটিউবে আমি এগুলোই শেয়ার করব, এই কারণে আমি এগুলো দিলাম। তো আশা করি মানে অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো শেয়ার দেবেন না, মানে শেয়ার দিলে অনেকেই জানবে, আর আপনি শুধু শেয়ার দেবেন তাকেই, শুধু একজন যে আপনাকে মানে যে আপনার প্রিয়জন, শুধু তাকে শেয়ার দেবেন। তো এই ছিল আজকের tips. সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। আরও নতুন নতুন ভিডিও যখন আমি দিব আপনাদের কাছে চলে যাবে। বেল আইকন অন করে রাখবেন।